হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন, আমি ভালো আছি। সো গাইস, আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং, অনেকদিন পর ভিডিও দিচ্ছি, কারণ হচ্ছে আজকে আমার আব্বুর অফিসে হচ্ছে পিকনিক। That আজকে যাচ্ছে হচ্ছে ফ্যান্টাসি কিংডমে। আজকে আমরা ফুল ফ্যামিলি মিলে প্রত্যেকটা মুহূর্ত, সুন্দর মুহূর্তগুলো আপনাদের সামনে শেয়ার করবো। তো যারা আমার চ্যানেল নতুন সবার চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেশি বেশি কমেন্ট করেন, শেয়ার করেন। আর যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করবেন। তো চলুন কথা না বাড়ে ভিডিওটি শুরু করি।
ফাইনালি এখন আমরা অটো পেয়ে গেছি, বাট এখন চলে যাব। তো এখন প্রচুর পরিমাণ লোক এখন যাচ্ছে। তো সো গাইস ফাইনালি আমরা ফ্যান্টাসি কিংডম ঢুকে গেলাম, আর প্রচুর পরিমাণ মানুষ এদিকে দেখতেছি। তো ফাইনালি ঢুকে গেলাম, আর বড় একটা চরকিও দেখতে পাচ্ছি, খুব সুন্দর। ফাইনালি আমরা সকালে নাস্তা খাওয়ার জন্য বসে পড়লাম, খুব এক্সাইটেড। তো সকালে নাস্তা কেক আর মিষ্টি এখন খাবো। তো সিলভার জাহাজে উঠে গেলাম, আর এখানে এই কয়জনের সাথে দেখা হয়ে গেছিলো, তো একসাথে বসলাম আমরা।
আসলে আমার ভয় লাগে না সত্যি কথা, যেমন খালি উপর থেকে নামার সময় যেমন লাগছে তেমন। এখন আমরা চাঁদের দেশে যাচ্ছি। হাই।
তো গাইস এখানে আসলাম, তো এখানে এখানে আসার পরে যে প্রচুর পরিমাণ মাথা ব্যথা করে, বাট আমারও প্রচুর পরিমাণ মাথা ব্যথা করতেছিল, পাশে অনেক ভালোই লাগতেছিল, সব মিলিয়ে ফ্রেন্ডদের সাথে যাচ্ছি। আর এই যে ব্রিজটা, এই ব্রিজে অনেক শব্দ করে বাট কাঁপে, এটা যদি কেউ না জানে হঠাৎ ভয় পেয়ে যায়। ফাইনালি এটাই হচ্ছে লুক, উপরে অনেকজন উঠতেছে দেখছেন, এটাই হচ্ছে মূলত জায়গা।
রোলার কোস্টারে উঠছি।
এই যে ভাই একটু পরে শুরু হইব।
এই হাই দাও, কন্টিনিউ থাকবা, কন্টিনিউ।
তো গাইস দেখেন কত সুন্দর মাছ, আর এদিকে আমরা একটু ফটোশুট করতেছিলাম, সাইডে একটু ভিডিও। তো এটা হচ্ছে ঝর্ণা, বাট অনেক সুন্দর। আর এখানে একটু কুমির দেখতে পাচ্ছি, আর এটা হচ্ছে পুরো ফ্যান্টাসি। আর ফ্যান্টাসি সুন্দর, সব থেকে সুন্দর যে আকর্ষণ হচ্ছে এই চরকি, খুবই সুন্দর, সব মিলিয়ে ভালো লাগছিল। আর আজকে যে পরিমাণ রোদ ভাই, বিশ্বাস করবেন না, প্রচুর রোদ। আজকে শীতের কাপড় নিয়ে ভুল। তো ফাইনালি আমরা খাওয়া দাওয়া শেষ, এখন আমরা গোসল করতে যাব সুইমিং পুলে, খুব এক্সাইটেড। আর এদিকে তো চিনে নি, অনেক সুন্দর ভিউ।
এখন সুইমিং পুলে যাব।
তো গাইস বিশ্বাস করবেন না, পানিতে নামতাছি নাকি আমি বরফের উপরে হাঁটতাছি, প্রচুর পরিমাণ ঠান্ডা।
তো পরে আমরা অনেক আগের ক্লাসমেটদের সাথে দেখা হলো, তাদের সাথে দেখা হওয়ার পর একসাথে আমরা একটু দাঁড়ায় একটু চা খাচ্ছিলাম, খুব ভালোই লাগছিল। ফাইনালি পরে আমরা একটু ট্রেনে উঠছিলাম, ট্রেনে উঠে একটু সময় কাটাচ্ছিলাম। বাট দেখেন এটা হচ্ছে পুরা ফ্যান্টাসি কিংডম। গাইস এখানে কনসার্ট হচ্ছিল, মানে আব্বুর অফিস থেকে আর কি, যেহেতু পিকনিক সেখানে বড় একটা কনসার্ট হয়, এই জন্য কনসার্ট হচ্ছে। তো গাইস আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন এগুলো সংসদ ভবন, এগুলো পাশে সুন্দর করে করা, এখানে মানুষ অনেকজন এসে ছবি তোলে। আর ওদিকে হচ্ছে আহসান মঞ্জিল, বিভিন্ন মসজিদ এখানে রয়েছে। বাট সব মিলিয়ে ভালোই লাগছিল আমার কাছে। তো সো গাইস ফাইনালি এখন চলে যাব, বেশি সময় নিব না, বাসায় যাব। তো যতই হোক খারাপ লাগছিল, সব কিছু শেষ দিয়ে এখন বাসায় চলে যাচ্ছি। পরে গাইস একটু শপিং করতে আসছিলাম শোরুমে, একটু ব্যক্তিগত কাজ ছিল, বাট কাজ শেষ করে বাসায় চলে যাব। তো অনেক কষ্টে রিক্সা পেলাম, রিক্সা পাওয়া যাচ্ছিল না, বাট অবশেষে রিক্সা পেয়ে গেলাম, এখন রিক্সায় উঠছি।
সো গাইজ আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। কার কাছে কেমন লাগছে সবাই জানাবেন, যারা আমার চ্যানেল সবার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকে অনেক মজা করছি, বাট কথা ছিল ফ্যামিলির সাথে এনজয় করবো, বাট ফ্যামিলির সাথে মোটামুটি এনজয় করছি, অ্যান্ড বন্ধু বান্ধবরা ছিল তাদের সাথে এনজয় করছি। তো সবাই দেখেন, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।